আচ্ছা, ধন্যবাদ। নতুন এপিসোডে তোমাদের স্বাগতম। ডায়াবেটিস রোগী কি মিষ্টি খেতে পারবে? এটা সবার একটা কমন প্রশ্ন না। ডায়াবেটিস রোগী মিষ্টি খেতে পারবে কিনা? মিষ্টি আসলে এটা নির্ভর করে একজনের শরীরে যদি ধরো এক গ্লাসে পরিপূর্ণ পানি আছে, গ্লাসটা আগের থেকেই পানি দিয়ে ভর্তি, ওর উপরে তো আমি যদি আরো পানি ঢালি তাহলে কি আমার কি আর দরকার আছে পানি? দরকার নাই। ডায়াবেটিস রোগীদের বডিতে এমনিই তো মিষ্টি সুগারের লেভেলটা অনেক হাই থাকে, সুগারগুলো কোষের ভিতরে এত বেশি থাকে যার কারণে সে ইনসুলিন তৈরি করতে পারে না, কোষ ঠিক মতো কাজ করে না, এর জন্যই তার ডায়াবেটিস রোগটা দেখা দিচ্ছে। এখন একটা পরিপূর্ণ ডায়াবেটিস রোগী মিষ্টি খেতে পারবে কিনা প্রশ্ন যদি এটা আসে তাহলে বলতে পারবো যে হ্যাঁ, খেতে পারবে। কখন? আমার পাঁচ ছয় বছর ডায়াবেটিস, আমি ডায়াবেটিস ওয়েল কন্ট্রোল, তাহলে আমি আমার বডি রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি খেতে পারবো। কিংবা যারা পাঁচ ছয় বছরের ডায়াবেটিস যাদের আছে, ধর আমরা এখন তো আমরা সবাই একটা যান্ত্রিক লাইফ লিড করি, আমরা সবাই বিভিন্ন ফাংশনে যাই, দাওয়াত খাই, সেখানে মিষ্টি ছাড়া চলেই না, আমাদের মিষ্টি খেতেই হয়। সেক্ষেত্রে যদি আমরা মিষ্টি খাই কিংবা খেতে হয়, সেক্ষেত্রে আমরা যতটুকু মিষ্টি খাবো, আমরা যদি ওরালি কিংবা ইনসুলিন কোনো ড্রাগ নেই, সেক্ষেত্রে হয় পরের দিন সকালে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা একটু বাড়াতে হবে, অথবা আমাদের ইনসুলিন দুই ইউনিট করে বাড়িয়ে নিতে হবে। মিষ্টি খেতে পারবো ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরিমিত, তবে আমরা বলবো যে ডায়াবেটিস রোগী মিষ্টিটা অ্যাভয়েড করাই উচিত। তবে সপ্তাহে একদিন মিষ্টি খেতে পারবেন পরিমিত, সর্বোচ্চ রসগোল্লা হলে একটা। আর বাজারে এখন মিষ্টির বিকল্প অনেকগুলাই আছে, যেমন আমরা সুগার ক্যান্ডি কিংবা জিরো ক্যালোরি এইসব চায়ের সাথে ব্যবহার করতে বলি। বেটার মিষ্টিটা অ্যাভয়েড করাটাই বেটার, তবে আপনি খেতে পারবেন সপ্তাহে একটা, সর্বোচ্চ এক পিস রসগোল্লা। কিন্তু ওই যে যেটা খেতে পারবেন সেটা হচ্ছে পরের দিন আপনাকে একটু অ্যাক্টিভিটিটা, আগে আমি প্রতিদিন বিশ মিনিট ব্যায়াম করলাম, কালকে আমি একটু দাওয়াত খেয়েছি, আমি তাহলে আজকে আরো দশ মিনিট বেশি এক্সারসাইজ করব, অথবা দুই ইউনিট ইনসুলিনটা বাড়িয়ে নিব। তবে এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, নিজে নিজে এটা করা যাবে না। তাহলে মিষ্টি খাবেন আপনার ওয়েট হাইট অনুযায়ী, ডায়াবেটিসের ডাক্তারই বলে দিব আপনার শরীরের জন্য কতটুকু সুগার নিড, কতটুকু আপনার শর্করা নিড, কতটুকু খাদ্য তালিকায় আপনাকে মিষ্টি দেওয়া যেতে পারে। সেটা মিষ্টি যে খালি মিষ্টি জাতীয় জিনিস, চিনি এগুলাই নাই, মিষ্টি তো বিভিন্ন ফলও হতে পারে, ফ্রুটস হতে পারে। সেই ফ্রুটস খেলেও আপনাকে মিষ্টি জাতীয় মিষ্টির যেটা ফ্রুটস খেলেও আপনাকে মিষ্টির চাহিদাটা আপনার শরীরে পূরণ হতে পারে। তবে আমরা বলবো যে তিনটা সাদা জিনিস শরীরের জন্য বিষ, আমরা বলি হোয়াইট পয়জন। এক নম্বর হচ্ছে চিনি, লবণ, সাদা ভাত, এই তিনটাই কিন্তু হোয়াইট পয়জন। তো মিষ্টি যদি আমার খেতে হয়, আমি মৌসুমি ফলের মাধ্যমে যে ফলটা উপকারী সেই ফলের মাধ্যমে আমি মিষ্টিটা খেতে পারি। ধন্যবাদ। আমি Soowgood প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি। আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনারা Soowgood প্ল্যাটফর্মকে ফলো করুন। ধন্যবাদ।
Soowgood, Soowgood.